ভাই আমাদের ছাগলের অবস্থাটা দেখো, আমাদের যে দড়িটা আছে এই দড়িটা তোমার খাচ্ছে দেখো কীভাবে, দেখি তোমার গিলে আবার খেয়ে নিচ্ছে কি।
ভাই আমি যে পার্সটা অর্ডার করেছি ওই পার্সটা এসেছে।
আর ভাই দেখতে পাচ্ছ আমরা কিছুদিন আগে এই দুটো মুরগিকে কিনেছিলাম, তো এই দুটো মুরগি তোমার কিছুদিন আগে বাঁধা ছিল।
আমি জমিতে ঘাস কাটার জন্য আসলাম, তো ঘাসই নেই ভাই জমিতে এসে দেখছি তো। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই আমি এখন যাবো আমাদের বাজার পাশের ওই জমিটায়, কারণ ভাই তোমরা তো জানো আমরা বাজার থেকে ঘাস কিনে নিয়ে এসে আমি ছাগলকে খাওয়াই। তো ওই ঘাস কালকে পাপা কিনে নি বাজার থেকে, ওই জন্য এখন যাবো আমি বাজারের পাশের ওই জমিটায়। ওই জমিটায় গিয়ে আমি ঘাস কেটে নিয়ে আসবো, দিয়ে ছাগলকে চারা করে দেবো। তাহলে চলো যাওয়া যাক।
আর ভাই আমাদের যে জমি আছে সামনে দেখতে পাচ্ছ এই ঘাসগুলো লাগানো আছে সামনে এই জায়গাটায়।
তো এই ঘাসগুলো ভাই এখনও বেশি বড় বড় হয়নি, আর ওই জমির ঘাসগুলো বেশি বড় বড় হয়নি, কিন্তু ওই জমির ঘাসগুলো আমরা রাখবো না, তুলে ফেলবো। ওই জন্য ভাই যত ছোট হোক আমি কেটে নিয়ে চলে আসবো। তাই আমি ওই জমিতে কাটতে যাচ্ছি ঘাসগুলো। তাহলে চলো যাই।
আর ভাই দেখতে পাচ্ছ আমরা কিছুদিন আগে এই দুটো মুরগিকে কিনেছিলাম, তো এই দুটো মুরগি তোমার কিছুদিন আগে বাঁধা ছিল, দিয়ে ভাই এখন পোষ মেনে গেছে, ওই জন্য ভাই ঘরের ভেতরেই থাকছে আর যাচ্ছে না কোনো জায়গায়। খাঁচা থেকে বেরোচ্ছে, খাঁচা থেকে বেরিয়ে তোমার এই জায়গাগুলো নিয়েই থাকছে, বাইরের দিকেও ভাই যাচ্ছে না। যদি বাইরের দিকে যায় সঙ্গে সঙ্গে ভাই ঘরের ভেতর চলে আসে, ঘরের ভেতর চলে এসে এই জায়গাগুলো নিয়ে থাকছে এরা দুজনে, বাইরের দিকে যাচ্ছে না। ভাই আমাদের ছাগলের অবস্থাটা দেখো, আমাদের যে দড়িটা আছে এই দড়িটা তোমার খাচ্ছে দেখো কীভাবে, দেখি তোমার গিলে আবার খেয়ে নিচ্ছে কি, কতটা ঢুকিয়েছে। এই দেখো কীভাবে টেনে ধরে আছে, দেখো এই টানছে, দেখো ভাই দড়ি খাচ্ছে দেখছো, শুধু এই জায়গাটা দিয়েছিল ঢুকিয়েছিল, দেখবে আবার খাবে। হ্যাঁ এই দেখো ভাই, এই দেখো ভাই দড়ি খাবে, এই এই উপরে তুলে রাখি ভাই, দড়ি খাচ্ছে দেখতে পাচ্ছ আমাদের ছাগলে। ভাই দেখতে পাচ্ছ এখন আমি আমাদের জমিটার কাছে চলে এসেছি। এবার এই নিচু জায়গাটা দিয়ে আমার সাইকেলটা নামিয়ে দেবো, একদম সরসরে জায়গা, একদম চলে গেল জমি অবধি একদম। দেখতে পাচ্ছ জমি অবধি একদম চলে আসলাম। আরে ভাই ঘাস কই গো?
আমি জমিতে ঘাস কাটার জন্য আসলাম, তো ঘাসই নেই ভাই জমিতে এসে দেখছি তো। এর আগের দিন ভাই দেখেছিলাম যে কি অল্প অল্প তোমার ঘাস ছিল, তো তোমার এই দিক দিয়ে ছাগল এসেছিলো মনে হয়, ছাগল এসে সব ঘাস খেয়ে নিয়েছে,
খোলা জায়গা, একদমই নেই ঘাস। এই কটা জায়গা আছে নোংরা নোংরা, ওইদিকে তো যাবোই না। এই বাড়ির সব প্যাকেট ম্যাকেট তো এটা ওটা সব ফেলে এই জায়গাটায়, এই বাড়ির।
ভাই যখন আমরা আমাদের এই সর্ষে গাছের জল দিচ্ছিলাম তখন ওই ঘাসগুলো না জল দেওয়া হয়নি, ওই জন্য ভাই ঘাসগুলো বড় বড় হয়নি। তাছাড়া দেখো এখন যে সর্ষে গাছগুলো আছে, সর্ষে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, আর ফুলও বেরিয়েছে সেই সুন্দর।
এই যে দেখছো শস্য গাছগুলো, আর শস্য গাছের ভিতর ভাই কলা গাছগুলো কীভাবে দাঁড়িয়ে আছে দেখো।
ভাই দেখতে পাচ্ছ এখানে একটা
ডেলিভারি বয় ছিল, ওই দেখো চলে গেল।
ভাই আমি একটা পার্স অর্ডার করেছিলাম, ওই পার্সটা এসেছে, তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে? চলো ঘরের ভেতর যাই।
ভাই এই ওয়ালেটটা আমি মিশো থেকে অর্ডার করেছি, তো মিশো থেকে চলে এসেছি। এই ওয়ালেটটা আমাকে ভালো লেগেছিলো, ওই জন্য আমি নিয়েছি। চলো দেখি কীরকম এসছে। তোমার আমি যেটা অর্ডার করেছি ওইটা এসছে নাকি অন্যরকম এসছে, চলো দেখা যাক, খুলি আগে।
ও ভাই, আমি যে পার্সটা অর্ডার করেছি ওই পার্সটা এসেছে, তাহলে কাছে এসো, আমি তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। ও ভাই দারুণ, আমি এটাই অর্ডার করেছি, কোয়ালিটিটা একদম দারুণ ভাই, দেখতে পাচ্ছ? তো ভাই তোমরা কমেন্ট বক্সে বলো আজকের ভ্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।